আপাত দৃষ্টিতে যদিও মনে হয় বিদেশ আসলে আমাদের জীবনটা অনেক সহজ হয়ে যাবে, তবে বাস্তবতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। বিদেশ আসার পর শুরু হয় নতুন নতুন চ্যালেঞ্জ, সূচনা হয় নতুন স্ট্রাগলের। তবে বিদেশ আসার আগে কয়েকটা স্কিল শিখে আসলে চ্যালেঞ্জটা অনেকটাই সহজ হয়ে যায়, স্ট্রাগলটা অনেকটাই কমে যায়। কোন স্কিলগুলো শিখে বিদেশ আসা উচিত তা আমরা এখন জানবো। আমার এই চ্যানেলে personality, health and study abroad নিয়ে নিয়মিত ভিডিও আসবে, তাই আপ টু ডেট থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এক নম্বরে যে স্কিলটা আসবে তা হচ্ছে কুকিং স্কিল, রান্না করা। পৃথিবীতে প্রায় 200-এর অধিক দেশ রয়েছে, প্রত্যেকটা দেশে রয়েছে আলাদা আলাদা কুকিং কালচার। আপনি যদি কেবল বাংলাদেশের কথা চিন্তা করেন, এক শহরের কুকিং কালচারের সাথে অন্য শহরের কুকিং কালচার কিন্তু মেলে না। আপনি এক শহরে যে খাবার পাবেন, অন্য শহরে গেলে ওই খাবারটা এক্স্যাক্টলি ওই রকম পাবেন না। এখন চিন্তা করেন, আপনি যখন ইউরোপ বা আমেরিকার কোনো একটা দেশে যাবেন, ওইখানে খাবারের ভিন্নতা কতটুকু থাকবে। দেশে যে খাবারগুলো পাওয়া যায় হয়তো আপনি ওই খাবারগুলো বিদেশেও পাবেন, কিন্তু যা পাবেন না তা হচ্ছে দেশীয় স্বাদ। কারণ দেশীয় খাবারে মশলা, লবণ এবং অন্যান্য উপকরণগুলো যে অনুপাতে ব্যবহৃত হয়, বিদেশের মানুষজন ওই একই প্রপোর্শন ব্যবহার করবে না। তাই আপনি যদি রান্না জানেন, খাবার তৈরির প্রসিডিওরটা জানেন, মশলার প্রপোর্শনটা জানেন, তাহলে বিদেশে বসেও আপনি পেতে পারেন দেশীয় খাবারের স্বাদ। দ্বিতীয় যে স্কিলটা শিখতে হবে তা হচ্ছে বেসিক ল্যাংগুয়েজ স্কিল। ফিজিক্যালি দোকানে গিয়ে জিনিসপত্র কেনার সময় অনেকটাই কমে আসছে। এই মুহূর্তে আপনি সবকিছুই অনলাইন অর্ডার করতে পারেন এবং তা আপনার রুম পর্যন্ত ডেলিভারি দিয়ে যায়। তারপরও অনেক কিছু আপনাকে ফিজিক্যালি দোকানে গিয়েই কিনতে হবে। ইভেন নিয়ার ফিউচারেও সবকিছু আপনি অনলাইনে কিনতে পারবেন না। বিদেশে বেশিরভাগ ক্ষেত্রেই দোকানিরা ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজটা জানে না, অর্থাৎ আপনার মাতৃভাষা ব্যতীত আপনি যে ভাষাটা জানেন ওই কমন ল্যাঙ্গুয়েজটা দোকানিরা কিন্তু জানে না। তাই তার সাথে আপনাকে লোকাল ভাষাতে কথা বলতে হবে। তাই চুল কাটা, ট্রেনের টিকিট কাটা কিংবা কারো হেল্প চাওয়ার মতো ছোট ছোট কাজের জন্য আপনি যে দেশে যাবেন সে দেশের কিছু শব্দ এবং বেসিক কিছু সেন্টেন্স শিখে যাওয়া অত্যন্ত জরুরি। তৃতীয় যে স্কিলটা শিখে বিদেশ আসা উচিত তা হচ্ছে ড্রাইভিং। আমি অনেক জায়গায় ভ্রমণ করেছি, যেসব জায়গায় আমি যদি ড্রাইভিং জানতাম এবং আমার একটি ড্রাইভিং লাইসেন্স থাকতো তাহলে আমি অনেক টাকা বাঁচাতে পারতাম। কারণ কার রেন্টালের বিষয়টি বিদেশে খুবই কমন। তবে এই জন্য আপনার ড্রাইভিং জানা থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। একবিংশ শতাব্দীর এই যুগে ড্রাইভিং জানাটা একজন মানুষের বেসিক নিডে চলে এসেছে। তাই অবশ্যই বিদেশ আসার আগে ড্রাইভিংটা শিখে আসবেন। নেক্সট স্কিল হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা স্কিল, তা হচ্ছে কমিউনিকেশন। আপনার কমিউনিকেশন স্কিল যত ভালো থাকবে আপনি তত সহজে আপনার থটস, আপনার আইডিয়াস, আপনার ফিলিংস অন্য কারোর সাথে শেয়ার করতে পারবেন। আপনি যদি স্টাডি করতে বিদেশে আসেন তবে আপনার listening power, public speaking and confident এই বিষয়গুলো নিয়মিত মানুষদেরকে শো করতে হবে। আর এই প্রত্যেকটা বিষয় কমিউনিকেশনের আন্ডারেই আসে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিদেশ আসার পর আপনাকে যে কোনো কাজে যে কোনো অথরিটির কাছে ইমেল লিখতে হতে পারে। আর ইমেলের মাধ্যমে আপনি কোনো একটা অথরিটিকে কতটুকু কনভিন্স করতে পারবেন তা ডিফাইন করবে আপনার কমিউনিকেশন স্কিল। একদম প্রাইমারি কাজগুলো, যেমন কাউকে বন্ধু বানাতে চান, you have to be a good communicator. কারোর সাথে আড্ডা দিতে চান, you have to be a good communicator. Finally যে স্কিলটা আপনার লাগবে তা হচ্ছে হাউস হোল্ড অর্গানাইজিং স্কিল, অর্থাৎ আপনার রুম সাজিয়ে গুছিয়ে রাখার স্কিল। খুবই অদ্ভুত একটা স্কিল মনে হচ্ছে, তাই না? বিদেশে বিশেষ করে ছেলেদের রুম খুব একটা অর্গানাইজ থাকে না। তবে সবার ক্ষেত্রে তা সত্য না, কারণ অনেকের রুমই অনেক সুন্দর করে সাজানো গুছানো থাকে। সত্যি বলতে কি, আপনি বিদেশে থাকেন আর দেশে থাকেন, এই স্কিলটা আপনার মধ্যে থাকা অত্যন্ত জরুরি। আপনি কি জানেন কেবল আপনার রুম গুছানো না থাকার কারণে আপনার প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে? টেবিল গুছানো না থাকলে আপনার পড়তে বসতে মন চাইবে না, বেড গুছানো না থাকলে আপনার ভালো ঘুম হবে না। So if you want to be productive in your life, your room Must be well organized. এই ছিল আমাদের 5টা স্কিল। বিদেশ আসার আগে সকলের এই 5টা স্কিল শিখে আসা উচিত বলে আমি মনে করি। এই 5টা স্কিলের মধ্যে কার কোন স্কিলগুলো অলরেডি জানা আছে কমেন্ট বক্সে জানাবেন, আর এর বাইরে আপনাদের কোনো সাজেশন থাকলে তাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।